আজকে আমাদের দার্জিলিং জেলা কমিটি CPIM বৈঠক ছিল, গতকাল জলপাইগুড়িতে করেছি এবং সেখানে এই আন্দোলন সংগ্রাম যা চলছে, চলমান, যা ঘটমান বর্তমানে বিষয়, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আন্দোলন সংগ্রামের মধ্যে আমরা আছি, কর্মসূচি বিভিন্ন রূপায়িত হয়েছে, ভবিষ্যতে কিছু কর্মসূচি আছে সেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চার তারিখে শিলিগুড়িতে মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে আমাদের অভিযান আছে। খুব সফলভাবে মহকুমায় কিষাণ সভার নেতৃত্বে হয়েছে এবং গোটা রাজ্য জুড়েই যা ঘটনাগুলো ঘটছে দেখেছেন। আজরা ল, এই কলকাতা কসবা, দক্ষিণ কলকাতা ল কলেজে, সাউথ কলকাতা ল কলেজে কীভাবে একেবারে তৃণমূলের কালীঘাটের খাস লোক, সেখানেই তাকে কর্মচারী করে দেওয়া হয়েছে, আবার টিএমসিপির ছাত্র নেতা হয়েছে। এবং এখন দেখা যাচ্ছে সেখানকার ছাত্রীরা, প্রাক্তনীরা, তারা বলছে ওখানে তার ইচ্ছাই শেষ কথা ছিল, কোনো পরিচালক মণ্ডলী, কোনো প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, কোনো ব্যাপার না। এটা এই যে যখন অভয়াকাণ্ড হয়েছিল তখন থ্রেট কালচারের কথা শুনেছিলেন মেডিকেল কলেজগুলোতে, এইভাবে জেনারেল কলেজগুলোতে, এইভাবে প্রফেশনাল কলেজগুলোতে, সমস্ত প্রতিষ্ঠানগুলোতে তোলাবাজি করার জন্য, গুন্ডামি করার জন্য, ধর্ষণ রাজ কায়েম করার জন্য তৃণমূল একেবারে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা দিয়েছে, রূপ দিয়েছে, তারই এটা অঙ্গ। তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত হয়েছে। তামান্নাকে যেভাবে খুন করা হলো, অনেকে বলে ভোট কি হয়, তো ভোটের আগে যেরকম শাসানো হয়, এখন যেরকম ড্রাম ড্রাম বোমা বেরোচ্ছে, এখনও কিছুই পুলিশ উদ্ধার করেনি। গ্রামবাসীরা গিয়ে চাষ করতে গিয়ে, ঘাস কাটতে গিয়ে দেখেছে যে ঘাস ফুলের দল কীরকম বোমা স্টকপাইল করেছিল। আর অন্যদিকে বুথে বুথে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে শায়েস্তা, যদি ভোট দিতে যাও ভোট করো, পোস্টার লাগাও, বিরোধিতা করো, CPIM করো, বামফ্রন্ট করো, তাহলে তোমাদের খুন করে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে, সাঁটিয়ে দেওয়া হবে, ওদের ভাষায়, ব্লক তৃণমূল প্রেসিডেন্টের ভাষায় সাঁটিয়ে দেওয়া হবে, এক সাইড করে দেওয়া হবে। গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। আর যারা এটা গণতান্ত্রিক নির্বাচন পরিচালনা করবে, সেই ইলেকশন কমিশন, রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, তারা দলদাস হয়ে গেছে। হয় কেন্দ্রের শাসক দলের বিজেপির, নয় তৃণমূলের। প্রতিদিন তারা এমন সব সিদ্ধান্ত নিচ্ছে যেখানে মানুষের ওই অধিকার আরও সংকুচিত হবে। এখন নিয়ে পড়েছে ভোটার লিস্টকে নিয়ে, আর কিছু মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছে, যেরকম দাঙ্গা হাঙ্গামার সঙ্গে যুক্ত হয়ে যায়, সেন্টিমেন্টাল ইমোশনাল আবেগ নিয়ে খেলা করে। এখন বাংলাভাষী মানুষ যদি অন্যান্য রাজ্যে থাকে, পরিযায়ী শ্রমিক হয়, তাকে বাংলাদেশি বলে চালান দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ধরা হচ্ছে। ওড়িশায় দেখেছেন, মহারাষ্ট্রে দেখেছেন।
কালীগঞ্জে ঘটনার পরে নির্বাচন কমিশনকে আলাদা করে চিঠি লিখবেন?
চিঠি লিখে কী হবে? চিঠি লেখা হয়েছে ইতিমধ্যে, আমাদের পলিট ব্যুরো মেম্বার চিঠি লিখেছেন। কিন্তু আমরা মানুষকে, আসলে নির্বাচনে তো মানুষের অংশগ্রহণ এবং মানুষের সিদ্ধান্ত, মানুষ যাতে তার ভোটটা নিজে দিতে পারে, নিজের মতামতটা স্বাধীনভাবে ব্যক্ত করতে পারে, সংবিধান অনুযায়ী, জনপ্রতিনিধি আইন অনুযায়ী সেই ব্যবস্থা যাতে হয় তার দাবি জানাচ্ছি।
দাদা, ওই আঠাশ বৃহত্তর বাম যেটা বলছেন আর কি, সেই এটা কি ব্যাখ্যা কারা কারা মানে আরো কাদের
আমরা বলেছি এক সময় যখন সিপিআইএমকে মজবুত করা, সিপিআইএমের সঙ্গে আমাদের যে গণসংগঠনগুলো, শ্রেণী সংগঠনগুলো, দেখলেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ড হলো, ট্রেড ইউনিয়ন, কৃষক সভা, ক্ষেত মজুর, বস্তি সংগঠনের কর্মীরা মিলে করলেন বিশাল করে। যে রাজ্যে কোনো রাজনৈতিক দল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ ডাকার সাহস রাখে না, বড় বড় কথা হয়, মিডিয়াতে আছে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে নিয়েও থাকতে পারে না, সেখানে ট্রেড ইউনিয়ন, কৃষক সভা, ক্ষেত মজুর, বস্তি সংগঠন করেছে সমাবেশ। কিন্তু জেলায় জেলায় এই মিটিংগুলো হচ্ছে। কিন্তু শুধু CPIM নয়, শুধু আমাদের গণসংগঠনগুলো নয়, শুধু বামফ্রন্ট নয়, যে গতকাল বামফ্রন্টের বিমানদার নেতৃত্বে তামান্নার বাড়িতে গেছে বামফ্রন্ট নেতৃত্ব, কিন্তু বামফ্রন্টের বাইরে অনেক বামপন্থী দল আছে, ব্যক্তি আছে, গোষ্ঠী আছে, তাদের সবাইকে জড়ো হতে হবে। এই দেখলে যারা রাত দখল করেছিল, রাত দখলের অধিকার করেছিল, কালকে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন কসবা ল কলেজ ল কলেজের সামনে, সেখানে বিজেপির নেতারা আবার শ্লীলতাহানি করেছে। তা তো CPIM না, তা তো নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে, মেয়েদের প্রতিনিধি হিসেবে, স্বাধীন চেতা মেয়েদের প্রতিনিধি হিসেবে তারা ওখানে বিক্ষোভ দেখাচ্ছিল। শুধু প্রশ্ন করেছে আজকে তৃণমূল যা যা করছে বিজেপি তাই তাই করেছে। আসিফা থেকে, বিলকিস বানু থেকে, হাতরাস থেকে, উন্নাও থেকে এইসব কথাগুলো বলেছে, তাতেই বিজেপির পর্দা ফাঁস হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আমরা এই সব অংশ মানুষগুলোকে যারা বিজেপি তৃণমূল বিরোধী তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি।
দাদা কংগ্রেসও এবার কংগ্রেসের সাথে জোট
আমি বললাম বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তি, দল, ব্যক্তি, গোষ্ঠীকে।
জোটের জোটের প্রসঙ্গটা মানে এর আগে তো ছিল, মানে সামনে।
আমি যেটা বলিনি সেটা বলো না, আমি যেটা বলেছি তারপর যদি কোনো প্রশ্ন থাকে বলো।
দাদা, যে কোনো ঘটনার পর দেখা যাচ্ছে সিসিটিভি, এই সিসিটিভি আছে কি নেই একটা বড় বিতর্ক। এবার কোথাও সিসিটিভি লাগাতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তর। এবার এক্ষেত্রেও দেখা গেল কসবা ল কলেজে, সেখানেও সিসিটিভি ছিল না।
আজ
এছাড়াও যাদবপুরেও সিসিটিভি বাধা লাগাতে গিয়ে বাধাপ্রাপ্ত।
পঞ্চায়েত নির্বাচনের সময়, সাধারণ নির্বাচনের সময় দেখো নি বুথে সিসিটিভি চুইংগাম দিয়ে বন্ধ করে দেয়, কাগজ লাগিয়ে দেয়, সিসিটিভি কাজ করে না, যে যে কোম্পানিকে দেওয়া হয় সেই কোম্পানি থেকে ফুটেজ পাওয়া যায় না। আজ পর্যন্ত ইলেকশন কমিশন, স্টেট বা সেন্ট্রাল ইলেকশন কমিশন, তোমরা মিডিয়াতে কখনো কখনো দেখেছো যে কীভাবে বা হেরফের হচ্ছে ভোটাভুটিতে, কীরকম শায়েস্তা হচ্ছে, কীরকম একজন গিয়ে আরেকজনের টিপে দিচ্ছে বোতাম, কিন্তু দাঁড়িয়ে সিসিটিভি ফুটেজ কখনো বার করতে পেরেছে ইলেকশন কমিশন জনসমক্ষে? রাজ্য নির্বাচন কমিশন হোক, ইলেকশন কমিশন হোক, তাহলে পুলিশও দেখবে সব জায়গায় বলে থানায় সব জায়গায় সিসিটিভি লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আলটিমেটলি যখন ঘটনা ঘটে তখন দেখা যায় তার ফুটেজ নেই। এখানে তাও ওই দোকান, ওষুধ দোকান, গার্ড রুম, তারপর হচ্ছে তোমার যেখানে ঘটনা ঘটেছে সেখানে নেই, কিন্তু ওই কলেজ প্রেমিসেসের মধ্যে সিসিটিভি ফুটেজ থেকে কিছু পাওয়া গেছে। নাহলে তো এটা আরজি করার মতো হতো, আগেই পুলিশ কমিশনারকে পাঠিয়ে দিয়ে মমতা ব্যানার্জি ফুটেজগুলো লোপাট করে দিতেন প্রিন্সিপালকে দিয়ে।
তাহলে কি সব সব ইউনিভার্সিটি কলেজে সিসিটিভি লাগানোর জন্য প্রস্তাব রাখবেন?
এটা বড় কথা নয়। আমরা বলছি অপরাধীকে শাস্তি দিতে হবে। ক্রিমিনাল জাস্টিস সিস্টেম যেটা নেই, মমতা ব্যানার্জি নিজে গিয়ে অপরাধীকে মুক্ত করে দেন। আমাদের রাজ্যের সমস্যাটা কি? সিসিটিভি ক্যামেরা বিক্রি করা? সমস্যা হচ্ছে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা ভেঙে গেছে। থানাগুলোতে পুলিশ নেই, সিভিক দিয়ে কাজ করাচ্ছে। আর পুলিশগুলো হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী আসলে, রাজ্যমন্ত্রী আসলে, চোর জোচ্চোর হলে, মন্ত্রী এমএলএ এমপি হয়ে গেলে তাদেরকে পাহারা দিচ্ছে, ভিআইপি সিকিউরিটিতে আছে। থানা ডিউটিতে কে আছে, বিটের ডিউটিতে কে আছে, এলাকার ডিউটিতে কে আছে? বয়স্ক লোক ফ্ল্যাটে মরে পড়ে আছে, দুদিন তিন দিন পরে কেউ খবর দিচ্ছে দুর্গন্ধ বেরোচ্ছে। তাহলে এই পুলিশিং সিস্টেমটা ভেঙে গেছে। পুলিশের যে এফিসিয়েন্সি ছিল, এই ডিজিকে ট্রেনিং দেওয়ানো হয়েছিল এসব ব্যাপারে, যেমন তিনি কলকাতার অফিসার ছিলেন, কিন্তু সেই ট্রেনিংটা যদি কাজে না লাগে, শুধু মমতা যা নির্দেশ দেবেন সে মতো যদি চলে, তাহলে তো অপরাধ হচ্ছে। এবং এই ধরনের অপরাধে যদি কোনো অভিযোগ পাওয়া যায়, সিসিটিভি দরকার ছিল না তো, এই কলেজে এই লোকটা সম্পর্কে, অপরাধীদের সম্পর্কে ওখানকার ছাত্রছাত্রীরা যে অভিযোগ আগে করেছে, যদি কলেজে আইসি থাকতো ঠিকমতো, যদি দাঁড়িয়ে গভর্নিং বডি মমতার নির্দেশে বা অভিষেকের নির্দেশে যদি একে না পুষতো আর ব্যবস্থা নিত, তাহলে তো পারতো না। তাহলে আসলে অ্যাডমিনিস্ট্রেশনটাকে একটু টাইট হতে হবে, সেখানে চোর জোচ্চোর দুর্নীতিবাজদের মুক্ত করতে হবে থেকে। গণতান্ত্রিক অধিকার দিচ্ছে না, অধিকারকে সংকুচিত করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আরও আন্দোলন সংগ্রামকে তীব্রতর করছি। যাই ঘটনা ঘটুক না কেন, দ্রুত সেখানে কমিউনিস্ট পার্টি, CPIM, আমরা বামপন্থীরা হস্তক্ষেপ করছি এবং মানুষ সেই ভরসা পাচ্ছি, মানুষের সেই সমর্থন পাচ্ছি। আগামী জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ধরে আমাদের তিন মাসের কর্মসূচি নেওয়া হয়েছে আন্দোলন সংগ্রামে, গণসংগ্রহে, জনসংযোগের। সেখানে মানুষকে এগিয়ে আসতে বলবো, সাহায্য করবেন। আমরা দেখেছি নকশালবাড়ি থেকে মাটিগাড়ায় মাংস নিয়ে যাওয়ার সময় মাংস ব্যবসায়ীর সঙ্গে বজরং দল, সংঘ পরিবার কীরকম আচরণ করেছে, এবং তারপরে সেটাকে ঘিরে আবার উল্টো কাউন্টার যেরকম হয় আর কি, রেষারেষি, কনফ্লিক্টিং যেটা হয়, সংঘর্ষ তৈরি করা হয়, দোষ গোষ্ঠীদ্বন্দ্ব করা হয়, দাঙ্গা হাঙ্গামা পরিস্থিতি তৈরি করা হয়, পুরো সংঘ পরিবার নেমে গেল। এবং একটা অংশের মিডিয়াও তাকে সেন্টিমেন্টাল যেটা কনফ্লিক্টিং জোন হিসেবে তৈরি করার জন্য, আবেগময় করে, আকর্ষণীয় করার জন্য একটা সেন্স এমন করে সেন্সেশন করে, যেখানে দাঁড়িয়ে মানুষের মনের মধ্যে, মগজের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়। মহেশতলা ঘটনা দেখেছি, মোথাবাড়ি ঘটনা দেখেছি, ধুলিয়ানে দেখেছি, পেহেলগাঁও ঘটনা, অপারেশন সিন্দুর নিয়ে একটা চ্যানেলগুলো বসে একটা অংশ মিথ্যা খবর তার সঙ্গে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো এবং সেখানে মানুষের মনকে বিষাক্ত করা। ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপি আর তৃণমূল এই বিষাক্ত পরিবেশ তৈরি করতে চাইছে, যেখানে জাত পাত ধর্ম বর্ণ ভাষার নামে মানুষকে বিভাজিত করা হবে। সেই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে কীভাবে ঐক্যবদ্ধ করা যায় বামপন্থীরা সেই চেষ্টা করছি। আমরা বৃহত্তর বাম, যারা বামফ্রন্টের মধ্যে নেই এমন শক্তিকে সমাবেশ করেছি এবং আরও অনেকে আছে বাইরে, তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি যে বিজেপি তৃণমূল বিরোধী, বাকি সবাইকে এক কাট্টা হতে হবে, পাহাড় থেকে একেবারে সুন্দরবন পর্যন্ত। আমরা আজকে জলপাইগুড়িতে গতকাল সম্পাদক মণ্ডলী গঠন করেছি। আজকে জেলা কমিটি দার্জিলিংয়ের, তারা সর্বসম্মতক্রমে আমাদের জেলা সম্পাদক মণ্ডলী গঠন করা হয়েছে। আমাদের পার্টিতে এটা নিয়ম রাজ্যে যে সম্পাদক তৈরি হয়, নির্বাচন হয় সংগঠনের মধ্যে দিয়ে, জেলা কমিটি তৈরি হয় সম্মেলনের মধ্য দিয়ে, এবং তারপরে পার্টি কংগ্রেসের পরে জেলা কমিটি সম্পাদক মণ্ডলী গঠন করে সমস্ত দিক বিবেচনা করে। এবার আপনাদের যা প্রশ্ন আছে, কোনো প্রশ্ন আছে কারোর?
হ্যাঁ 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 আমরা আমার কথা শুনতে নিয়ন্ত্রণ করিনি, আমার বাবা মাকে কেউ গালাগাল দেবেন না, মীনাক্ষীর প্রশ্নে আমি বিশেষণ দেবো না, প্রতিক্রিয়া কুণাল ঘোষের, কি বলবেন?
করো। আমি এসব নিয়ে নচ্ছারদের নিয়ে কথা বলি না। রাজনৈতিক প্রশ্ন থাকলে বলো। রাজ্যে কোনো রাজনীতি নেই, অর্থনীতি নেই, শিল্প নেই, কলকারখানা নেই, কৃষি নেই, বেকারি নেই, দারিদ্র নেই, দুর্নীতি নেই, সবাইকে চিটফান্ড নিয়ে কথা বলতে হবে। চিটফান্ড নিয়েও কথা বলে না, চিটফান্ডের লোক নিয়ে কথা বলে। বলো, কোনো প্রশ্ন নেই তাহলে?
সুপ্রিম নির্দেশ এসএসসি পুরনো বিধি মেনেই নিয়োগ হবে, তাহলে নতুন নিয়োগ বিধি কি মানা হলো না কেন, কি মনে হয়?
আমাদের রাজ্যে নিয়ম মেনে, আইন মেনে, কোর্টের রায় মেনে সহজে কোনো কাজ হয় না। মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার আছে তারা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ দিয়েছে, দুর্নীতি সাম্রাজ্যের উপর বসে আছেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, এখন সবাই জেনেছে, সেই দুর্নীতি তৃণমূল করেছে সেটাও বুঝেছে। সামনে স্কুল সার্ভিস কমিশন, বোর্ড ইত্যাদি আছে, কিন্তু পেছনে তো তৃণমূল কংগ্রেস। আর যেহেতু কে অযোগ্য কে অযোগ্য এটা তৃণমূল কংগ্রেস বলতে দেবে না স্কুল সার্ভিস কমিশনকে। কারা টাকা দিয়ে ঘুষ নিয়ে করেছে এটা তদন্ত করে বার করার কথা, সিবিআই সেটা বার করছে না, শুধু অযোগ্য কজন আছে বলে দিয়েছে। কিন্তু আমরা চাই রুটটা বার করতে, আর মমতা সেটা চান না বলে সিবিআই সেটা চায় না, বিজেপিও চায় না, তৃণমূলও চায় না। কারণ যারা টাকা নিয়েছিল তারা কেউ বিজেপি নেতা, কেউ তৃণমূলের নেতা। এখন স্কুলগুলোর অবস্থা খারাপ, পড়াশোনা হচ্ছে না। আমরা চাই সুষ্ঠু নিয়োগ হোক, আইন মেনে হোক, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে হোক এবং দ্রুত হোক, যাতে দাঁড়িয়ে স্কুলে পঠন পাঠন অব্যাহত থাকে এবং যারা যোগ্যতার সঙ্গে পড়াশোনা করে মেধা দিয়ে যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন তাদের প্রতি যাতে কোনো অন্যায় না হয়, সেই ব্যবস্থাটা এখন কোর্টের নির্দেশে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে করতে হবে। আর তার রাজ্য সরকার বলুক তার অপদার্থ, তারা এটা করতে পারে না।
সাউথ ক্যালকাটা ল কলেজের জিবি মিটিং এ বড় সিদ্ধান্ত, নির্যাতিতার চিকিৎসা বহন করবে কলেজ। আরো একাধিক সিসিটিভি বসানো সহ আরো একাধিক সিদ্ধান্ত গ্রহণ করছে কলেজ।
গভর্নবডি গভর্নিং বডি ছিল, আমরা তো জানতাম ওই তৃণমূলের কয়েকজন লোক কালীঘাটের ঘনিষ্ঠ, তারাই সব কলেজগুলো চালায়। আমাদের সময় স্কুলে ম্যানেজিং কমিটি, মাদ্রাসা ম্যানেজিং কমিটি, কলেজে গভর্নিং বডি কতগুলো নিয়ম মেনে তৈরি করা হতো। এখন তো যারা অন্য কোনো কথা বললে জগ ছুঁড়ে মারবে এমন লোকজনকে গভর্নিং বডিতে নেওয়া হয়। এবং এতদিন কী করছিল? আর একটা বড় খবর, এসবটাকে সেন্সানি খেস করতে হবে, নির্যাতিতার চিকিৎসার দায়িত্ব নিতে হবে, বড় খবর বলে ব্রেক করতে হবে, ব্রেকিং নিউজ। দায়িত্ব তার, কলেজের প্রেমিসে হয়েছে। ও তো যে ধর্ষণ করেছে যারা, তারা তো ইনহেলার কিনে নিয়ে এসেছিল, সেও তো দায়িত্ব নিয়েছিল চিকিৎসার। এটা বড় খবর কী করে হয়? কোনটা বড় খবর আর কোনটা ছোট খবর আমাদের রাজ্যের মিডিয়াকে এটা বুঝতে হবে। বড় খবর হচ্ছে এটাই যে কলেজের প্রেমিসের মধ্যে ইউনিয়ন রুমে, গার্ড রুমে তৃণমূলের ছাত্রী নেত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে। এবং ওই মহিলা যদি অভিযোগ না করতো তাহলে কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম কেউ খুঁজে বার করতো না। এখন দেখা যাচ্ছে আগে অতীতে ও সম্পর্কে এই ধরনের অভিযোগ অনেক এসছে এবং কসবা থানা ধামাচাপা দিয়েছে, গভর্নিং বডি ধামাচাপা দিয়েছে। যে মেয়েটি অভিযোগ করেছে এর আগে তাকে ডেকে বলা হয়েছে সে অনেক ক্ষমতাশালী, তোমরা কথা নিজের মধ্যে একটু মেনে নাও। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে, শিক্ষামন্ত্রীকে চিঠি দিয়েছে। তার মানে এগুলো সব শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী জ্ঞাত সারে, গভর্নিং বডি জ্ঞাত সারে এগুলো হচ্ছিল। আমি শুধু দেখতে চাই তৃণমূল করে, ছাত্র পরিষদ করে, যুব কংগ্রেস করে, এমন মহিলারা, মেয়েরা কবে বিদ্রোহ করবে যে আমরা নিজের মান সম্মান বিকিয়ে তৃণমূলের ঝান্ডা বহন করতে পারবো না, অভিষেকের ছবি লাগিয়ে ছবি লাগিয়ে ঘুরতে পারবো না।
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়
এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।
सर डिजाइन रेडी है सर, आप बताइए हाइट कितना रखना है sir?
Sir corona material final. Sir याद करोगे जिंदगी में
अट्ठाईस फीट तो
नर्सों ले लेते हैं। होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. three sixty degree management, expert-led designs, delivery in forty-five days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call seven six nine nine seven three six one one one.
शादी या फंक्शन में या देश संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। Contact nine four three four zero two three eight one three.